ওহা জোরো হোম ফিল্মাদাজে আয় ওহা জোরো হোম ফিল্মাদাজে আয় এদা বাল্গুলা আশা কমাবাদ ফিল হাদিস কোনো কারণে আসছে নিজের সন্তানদের বয়র যখন দশ হবে তখন তাদের বিছানা পৃথক করে দাও এক কম্বল এক কাঁথার নিচে দুজন ঘুমাবে না তখন আলাদা আলাদা হবে যদি বিছানা পৃথক করা বলতে আলাদা খাট আলাদা চকিতে মতো আর্থিক সঙ্গতি না থাকে তাহলে একই কক্ষেও যদি থাকে তো এখানে পার্টিশন থাকবে কোলবালিশ যাতে কিছু থাকবে আলাদা কম্বল কাঁথা থাকবে একই কাপড়ের ভিতরে বা একই কাপড়ের নিচে ঘুমাবে না এটা নানাবিধ অনাচারের পথকে উন্মুক্ত করে আরো আগে থেকে যদি বাচ্চাকে অভ্যাস গড়ে তোলা হয় সেটা সবচেয়ে ভালো অনেকে আছেন এই বিষয়গুলোকে তেমন কোনো গুরুত্ব দেন না অথচ এগুলোর কারণে বহু সর্বনাশা আমাদেরকে গ্রাস করে বিধায় নবী সাল্লাহ সাল্লামের এই নির্দেশটা আমাদের খুব গুরুত্বের সাথে মানতে হবে আকিকা না দিলে কি শিশুর বিপদ কাটে না আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা করোনা দিছে নাই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে একটি ছাগল করা এটা এটা জন্মের দিনে না হলে দিনে করবেন সেটাও যদি কোনো কারণে না হয় পরে যে কোনো সময় করলেও আদায় হয়ে যাবে এমনকি কারোর শিশু কারো যদি আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পরে তার আকিকা দিলেও আদায় হয়ে যাবে এই আকিকা এটা না দিলে যে বিপদ কাটে না এরকম কোনো কথা নাই তবে হ্যাঁ বিভিন্ন বলেছেন এটা আকিকার উপরে সে অনেকটা ডিপেন্ডেন্ট থাকে এ হাদিসের ব্যাখ্যা অনেক মুহাদ্দিসরা বলেছেন আকিকা না দিলে আকিকা দেওয়ার ফলে সে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকতো অনেকে বলেছেন শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকে আকিকার মাধ্যমে এটা থেকে সে আর বাঁচতে পারে না ওই ক্ষতি তাকে স্পর্শ করার সম্ভাবনা থাকে তবে কেউ আকে দিতে পারলো না অন্য কোনো আমল করল তার সন্তানের জন্য আল্লাহ তারা তাকে সেভ করতে পারেন এমন কোনো কথা নাই যা আকিকা না দিলেই তার সন্তানের বিপদ কাটবে না তবে আকিকা দেওয়া উচিত এর মাধ্যমে সন্তান নানাভাবে উপকৃত হয় নানাভাবে সেভ থাকে নিরাপদে থাকে আল্লাহ আমাদের যাদের সামর্থ্য দিচ্ছে তাদের আমল করার তফিক দান করুন মহাবিয়াকে কি সাহাবী হিসাবে সম্মান করা যাবে নাওজুবিল্লাহ এটা কেমন প্রশ্ন করেছেন যে ভাই প্রশ্ন করেছেন তার হয়তো জানার ঘাটতি আছে মোয়াবিয়ার আদি আল্লাহ তাআলা আনহু নবিকার ইন সল্লাল্লাহ আহিসাল্লামের অত্যন্ত স্নেহভাজন অত্যন্ত স্নেহধন্য সাহাবীদের একজন সাহাবী হিসাবে সম্মান করা যাবে কিনা মানে সিনিয়র সাহাবীরা তাঁর জীবদ্দর্শায় সিনিয়র বড় বড় সাহাবীদের কেউ তাকে অসম্মান করেছেন দেখাতে পারবেন তাহলে আপনার মনে প্রশ্ন থেকে আসবো সাহাবীদের মধ্যে নিজেদের মধ্যে বহু বিষয়ে মতপার্থক্য হয়েছে এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে আমার সাহাবীদেরকে গালমন্দ করবে না সমালোচনা করবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে বোঝা যায় সাহাবীদের কোনো ভুল কোনো ত্রুটি হতে পারে মানুষ হিসাবে কিন্তু হলে সেটার কারণে সমালোচনা করা গালমন্দ করার অধিকার আমাদের নাই আপনার বাবা যদি তার কোনো ভুল হয় আপনি কি সেটা সমালোচনা করে বেড়াবেন সাহাবীদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসগুলো একটা একটা করে পড়ে দেখবেন এটা দুর্ভাগ্যজনক যে আমাদের সমাজে এই জাতীয় বিষয়গুলোকে নানাভাবে আমাদের সামনে এস্টাবলিশ করা হয়েছে নানাভাবে দেখুন সাহাবিরা সবাই ভুলের উর্ধে সবাই নিষ্পাপ মাসুম এটা আলোচনা জামাতের কারোর আকিদা বিশ্বাস না কিন্তু তাদের যদি কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে ভুল হয় ইস্তেহাদি বুঝার কোনো ভুল হয় আপনি আমি সমালোচনা করবার কোনো অধিকার নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে দেন নাই কে সাহস দিয়েছে আপনাকে যে আপনি

তিনি সেই সাহাবী যাকে নবী সাল্লাম ওহি লেখার দায়িত্ব দিয়েছেন কাতেবে ওহি সহজ কথা না জিবরিল যখন জিবরিল আলাহাম যখন নবীজির কাছে ওহি নিয়ে আসতেন তিনি লেখা জানতেন না নবীজি লেখা জানতেন না কত বড় বিশ্বাস করলে কত বড় আস্থা থাকলে মোহাম্মদ আল্লাহ তালহ লিখছেন কি লিখছেন নবীজি তিনি যেহেতু লেখাপড়া জানতেন না তিনি উম্মিদ ছিলেন কি লিখছেন তিনি জানেন না কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাহ সাল্লাম ওহি লেখাইছেন সে কাতেবে ওহি তিনি সাহাবি হিসাবে পরিপূর্ণ মর্যাদা পাবেন ভাইরা আমার ইমান নিয়ে যারা নবীজিকে দেখেছেন এবং ঈমানদার অবস্থায় গেছে তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ও আপনার একটা হাদিস বুখারিতে পাবেন নবীজি বলেছেন যারা বদরের যুদ্ধে শরীক হয়েছে অংশগ্রহণ করেছে তাদের সম্পর্কে নবীজি সাল্লাহিসাল্লাম বলেছেন যে এহ আলুম আশ ইত মতাদাল্লাহুল আহকম যারা বদরের শরিক হয়েছ তোমরা যা খুশি করো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছে আল্লাহ যদি মাফ করে দেয় আপনি সমালোচনা করার আপনার আমার সমালোচনা কোনো রাইট আছে এরকম সাহাবিদের নিয়ে এরকম আরো বহু হাদিস আছে সব হাদিস সামনে রাখলে বোঝা যায় এটা আমাদের ইমানের যে ধ্বংসাত্মক একটি বিষয় আমরা তাদের কোনো দোষ কোনো ভুল এটা থেকে শিক্ষা গ্রহণ করব চর্চা নয় সমালোচনা নয় সাহাবিরা ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে বিশেষ কোনো ভুল কারোর দ্বারা হতে পারে এটার ঊর্ধ্বে তারা না তারা মাসুম না কিন্তু সাহাবিদের যে পুরো জামাতে সাহাবা সেটা মৌলিকভাবে মোটা দাগে এটা আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় কিন্তু ব্যক্তি হিসাবে ব্যক্তি কেন্দ্রিক ভুল ভ্রান্তি থেকে তারা সবাই উর্ধে মাসুম ছিলেন এটা কারোর বিশ্বাস না কিন্তু তাদের প্রতি অভক্তি অশ্রদ্ধা তাদের সমালোচনা করা গালমন্দ করা আহ সুন্নাল জামাতের সমস্ত লমায়ামের ঐক্যমত এটি না এটি গুনাহ এবং এটি বিভ্রান্তি সাহাবিদের সমালোচনার এই কাজ শুরু করেছে শিয়ারা সবচেয়ে বেশি তারা মাদান আয়সাল্লাহ হাকে গালমন্দ করে অবক্রদাহকে গালমন্দ করে আলিরদুল্লাহ কে গালমন্দ করে আরো অনেক সাহাবিকে সরি আলিদুল ছাড়া অন্য সমস্ত অমরকে গালবন্দ করে তারা নবীজি সাহাবিদেরকে গালমন্দ করে এটা শিয়াদের কাজ আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত গুনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন